সালিশি বসিয়ে পরিযায়ী শ্রমিক চার ভাইকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠেছে শ্রমিক সরবরাহকারী ঠিকাদার ও তার দলবলের বিরুদ্ধে। ছুরি, হাসুয়া, লোহার রড নিয়ে সালিশি সভাতেই হামলা করা হয় বলে অভিযোগ। সেই সালিশি বসেছিল তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের প্রধানের বাড়ির সামনে। পঞ্চায়েত প্রধানের স্বামীর নেতৃত্বে সেই সভায় হাজির ছিলেন প্রধানের স্বামী। তার সামনেই ওই মারধরের ঘটনা ঘটে বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে মালদহের হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের মালিওর এক গ্রাম পঞ্চায়েতের হরকাবাথান এলাকায়।
দেখো, সভা ডেকেছিল প্রধান সাহেব আমাদের, সভাতে গেছিলাম। সভাতে যাওয়ার পরে যাদের কাছে টাকা পাবে তাদেরকে কোনো ই নাই, ঠিক আছে, ওরা দুজন প্রয়োজন দিয়েছে, আমি জানি না। আমি একটাই কথা বলেছি যে সেদিনকে যে কার্যটা করেছো, আমার ডিহিতে এসে আমাকে মেরে গেছো, আমার বাড়িতে এসে মেরে গেছে। তো আমরা যদি সেদিন মারতাম তাহলে তোমাকে মেরে ফেলে দিতাম। কেন? যেহেতু ওরা বলছে যে হানাকে মেরে লেগে, তো আমাদের বাড়িতে এসে মেরে গেছে ওরা।
তারপর সভা চলাকালীনটা কি হলো?
তারপরে তারপরে সভা চলাকালীন এ কথাটাই আমি বলেছিলাম যে যদি হয়তো মারতাম তাহলে মেরে ফেলে দিতাম তোমাকে। তো যার পরই সবাই উঠে গেছে সালিশ থেকে। সালিশ থেকে উঠে যেয়ে পরে যে মারতে চালু করতে হে, তারপরে আর মানে পালাবার জায়গা নেই আমাদের।
মানে প্রধানের বাড়িতেই তোমাদেরকে মারধর করা হয়েছে?
হ্যাঁ, প্রধানের বাড়িতে।
সেখানে।
আমি বলছি কেমন কথা, টাকা দিতে পারবে না? তুই আমার টাকা নিয়ে বসে থাকবি, অন্যজনের কাজ করবি, আবার বল তুই বলছিস আট দিন পর টাকা দেবো, এক মাস পর টাকা দেবো, দশ দিন পর টাকা দেবো, এক বছর হয়ে যাচ্ছে। আর ফের আজকে তোকে আমি জিজ্ঞাসা করছিস টাকা দে, তো তুই বলছিস কি যে টাকা দিতে পারবো না? এটা কোন লজিক হলো?
হুম।
তখন আমি হাত থেকে মোবাইলটা নিয়ে নিয়েছিলাম ওর, যে মোবাইলটা দিয়ে যাবি টাকাটা নিয়ে যাবি, মানে যেটা রিয়েল আমি হয়েছে সেটাই বলছি, আমরা দুজন ছাড়া কেউ ছিলাম না।
ও হো হো। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক।
তো ওটা ওদের বাড়ির আগা দিকে।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ।
দিয়ে তারপরে মোবাইলটা আমি হাত থেকে কেড়ে নিয়েছি, তো ওই মোবাইলটা ওর মোবাইলটা ওই ধরে আছে, আমি অর্ধেকখানি আমি ধরেছি, অর্ধেকখানি ওই ধরে আছে,
হুম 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 হুম।
ঠিক আছে। দিয়ে তখন ওই আবার কলার ধরে নিয়েছে,
এ ও।
আমি টাকা পাবো আর আমার কলার ধরেছে, তখন আমার একটু ব্রেন পুরো হাই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সত্যি বলছি, ব্রেন হাই হয়েছে, তো আমি একটা ওকে ধাক্কা মেরেছি।
হ্যাঁ। হুম,
আরে বলে দিলাম তো যে ঘটনাটা হচ্ছে নিজস্ব লোকের মধ্যে এখন ঘটে গেছে, ধরে নাও এখন আমি না মারলেও মেরে আছি, কেন মেরে
হ্যাঁ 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 হ্যাঁ।
আহত চার ভাইকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এগারো জনের নামে পুলিশের কাছে অভিযোগ করা হয়েছে। অভিযোগ পেয়ে পুলিশ ঘটনা তদন্তে নেমেছে। অভিযুক্তরা এলাকা ছেড়ে পালিয়ে গিয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
এলো একদিন, আসার পরে কিন্তু বলছে কি যে এই টাকাটা দেবে না? আমি বলছি দিব। কতদিন পর? আমি বলছি কি যে আট দিন পরে তোমাকে টাকা দিয়ে দেবো। ও কইছে আট সেকেন্ড থামা হবে না, তুমি এখনই দাও, পাঁচ সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। আমি কয়েছি তুমি আমার বাল ছিঁড়ে লিও, তোমাকে আমি আটানা করে দিতে পারবো না, তুমি যা পারবে তা করে নেবে।
তারপরে গত রাত্রে কি কি হল তোমাদের সঙ্গে ঝামেলাটা হলো?
ঝামেলাটা এই তো ফের পনেরো দিন নমাজের আগে ওইটাই টাকা চাহা হলো, তারপরে আর কোনো কথাই নাই। সামনে রাস্তার ধারে বসে আহি একদিন ঝোঁককে আইসে একেবারে গাড়ি খাড়ো করি একেবারে ধরি একেবারে মোবাইলটা কেড়ে নিলে, মোবাইলটা কেড়ে লি পরেই এখানটা কমচি পড়েছিল, দু তিন ছিটকি লাগিয়ে দিলে।
কে মারলো তোমাকে?
মুনিরুল মেরে, মুনিরুল মারার পরে কিন্তু আমি ওর কলা ধরলিনু।
থানায় অভিযোগ দায়ের হয়েছে, মানে মারধর করা হয়েছে, আপনার বাড়িতে নাকি সালিশি সভা হয়েছিল, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, মানে আমার বাড়িতেই সালিসি সভাটা ডেকেছিলাম মীমাংসার জন্য, গ্রামেরই গণ্ডগোল, এই টাকা পয়সা নিয়ে, অল্প টাকা নিয়ে একটা গণ্ডগোল ছিল। যে মীমাংসাতে মীমাংসা চলাকালীন যে গণ্ডগোলটা উত্তেজনা বেড়ে যেয়ে ফের মারপিট দোবারা মারপিট হয়ে
মানে কিসের কিসের জন্য টাকা পয়সা, মানে কি নিয়ে মানে টাকা?
ও ওরা ওই বাইরের লেবার কাজ করে, এবার ওই কিছু লেবারের টাকা লেনদেন হয়তো জেদ থেকে যায়, এ নিয়ে ওদের মধ্যে একটা বচসা হয়। যে ওই বচসাটাকে কেন্দ্র করেই আমরা বসছিলাম, সালিসি সভাটা ডেকেছিলাম, এই জিনিসটা মিটিয়ে দেবো, একই গ্রামের বাড়ি। মেটাতে যেয়ে ফের দোবারা গন্ডগোল হয়ে গেছে, সে মারপিট হয়ে ওরা হসপিটালে ছিল, হসপিটালেই যে সকালে আসার কথা তো এসছে কিনা আমি খবর নিয়ে নিই আর।
চাঁচলের এসডিপিও সোমনাথ সাহা বলেন, এদিন অভিযোগ পাওয়ার পরেই পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। ওই ঘটনায় জড়িতদের খোঁজে তল্লাশি চলছে। মালদা থেকে দেবু সিনহা ও দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.